তৃতীয় শ্রেণীর ছোট্ট বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং মন দিয়ে লেখাপড়া করছো। আজকে আমি আলোচনা করব পৃষ্ঠা 10, তোমাদের গণিত বইয়ের পৃষ্ঠা নং 10। তোমরা অবশ্যই খাতা কলম সঙ্গে নিয়ে বসে পড়বে ক্লাসটি দেখার সময়। এখানে দেখো 10 পৃষ্ঠায় তোমাদের বলছে সংখ্যার তুলনা, অর্থাৎ একটি সংখ্যার সাথে আর একটি সংখ্যার তুলনার কথা বলা হয়েছে। এখানে পৃষ্ঠা 10-এ দেখো দুইটি সংখ্যা দেওয়া আছে। একটি সংখ্যা হচ্ছে 1 2 1 5, আর একটি সংখ্যা হচ্ছে 1 1 2 5। এখন বলা হয়েছে যে এই দুইটি সংখ্যার মধ্যে তুলনা করব, কোন সংখ্যাটি বড় কোন সংখ্যাটি ছোট। আমরা দেখো এই সংখ্যাগুলো তুলনা করার সময় যে কাজটি করব সেটা হচ্ছে প্রথমে আমরা সংখ্যাগুলোকে দেখব যে একক, দশক, শতক, হাজার। এখানেও দেখো একক, দশক, শতক, হাজার। তাহলে এখানে হাজারের ঘরে আছে 1, এখানেও হাজারের ঘরে 1, অর্থাৎ হাজারের সঙ্গে হাজার তুলনা করব। এরপর দেখো এখানে শতকের ঘরে আছে 2, এখানে শতকের ঘরে আছে 1। এখন বলতো শতকের ঘরে কোনটা বেশি আছে? তাহলে অবশ্যই এই সংখ্যাটা শতকের ঘরে বেশি আছে, তার মানে এই সংখ্যাটি হচ্ছে বড় এবং এই সংখ্যাটি হচ্ছে ছোট, এই সংখ্যাটি হচ্ছে ছোট। দেখো প্রথমে আমরা কি করব, হাজারের ঘরকে ধরবো, হাজারের ঘর সমান, তারপর শতকের ঘর দেখব, তারপর দশকের ঘর দেখব, তারপর এককের ঘর দেখব। তাহলে দেখো আমরা যদি এখানে বড় ছোট নির্ণয় করি তাহলে প্রথমে হাজারের ঘরে সমান ছিল, তারপর শতকের ঘরে দেখলাম যে শতকের ঘরে এই সংখ্যাটিতে বেশি আছে, অর্থাৎ 1215, আর এখানে 1125। তাহলে অবশ্যই এই সংখ্যাটি তোমাদের বড়। এখানে দেখো যে চিত্রে তাকাও তোমরা, তাহলে দেখো যে এখানে শতকের ঘরে দেখো একটি দুইটি আছে, এখানে শতকের ঘরে একটি আছে। তাহলে যেহেতু শতকের ঘরে এখানে দুইটি আছে আর বা, তাহলে অবশ্যই এই সংখ্যাটি বেশি হবে। এরপর দেখো 1 নম্বরে বলছে নিচের সংখ্যা দুইটি তুলনা করি। তাহলে আমরা সংখ্যা দুইটি একটু তুলনা করি। সংখ্যা দুইটি দেখো কত, 3 2 7 4 0, একটা হচ্ছে 3 2 9 4 0, আর একটি হচ্ছে 3 2 9 4 0। এখন দেখো আমরা সংখ্যা দুইটি যদি তুলনা করি, দেখো আমরা সংখ্যা দুইটি যদি তুলনা করি, দেখো এখানে একক, দশক, শতক, হাজার, অযুত, একক, দশক, শতক, হাজার, অযুত, তার মানে এখানেও অযুত পর্যন্ত সংখ্যা আছে, এখানেও অযুত পর্যন্ত সংখ্যা আছে। এখন আমরা যে কাজটি করব সেটা হচ্ছে এখন স্থানীয় অঙ্কগুলো দেখব কে কোন সংখ্যাটি বড়। তাহলে দেখে এখানেও অযুতের ঘরে 3, এখানেও অযুতের ঘরে 3, তারপর দেখো এখানেও অযুত হাজারের ঘরে 2, এখানেও হাজারের ঘরে 2, তার মানে হাজারের ঘরেও সমান। এখানে দেখো শতকের ঘরে 7, এখানে শতকের ঘরে 9, তার মানে এখানে 7 শত, এখানে হচ্ছে 9 শত। দেখো তাহলে এখানে শতকের ঘরে কম আছে, এখানে শতকের ঘরে বেশি আছে। আচ্ছা বলো তো তোমরা এখন তাহলে বলো যে কোন সংখ্যাটি বেশি আছে, কোন সংখ্যাটি কম আছে। তাহলে অবশ্যই আমরা বলবো যে এখানে এই সংখ্যাটি হচ্ছে বেশি। তাহলে এই সংখ্যাটি যেহেতু শতকের ঘরে বেশি আছে, তার মানে এই সংখ্যাটি হচ্ছে বড় সংখ্যা, এই সংখ্যাটি হচ্ছে বড় সংখ্যা, এটি হচ্ছে ছোট সংখ্যা। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। এরপর আমরা যখন তুলনা করব তখন এবার দুটো চিহ্নকে ব্যবহার করব। দেখো এইটা হচ্ছে বড় চিহ্ন আর এটা হচ্ছে ছোট চিহ্ন, অর্থাৎ এটা হচ্ছে গ্রেটার দেন, এটাকে বলবো গ্রেটার দেন, এটাকে বলবো আমরা লেস দেন। তাহলে গ্রেটার দেন এবং লেস দেন, অর্থাৎ এটা বড়। দেখো কোনো কিছুর এই যে হায়ের ভিতরে, অর্থাৎ এই যে হা করা, দেখো এই হা করার ভিতরে যদি কোনো সংখ্যা থাকে সেই সংখ্যাটাকে আমরা বড় সংখ্যা বলবো, আর এই তীরের দিকে যে সংখ্যাটি থাকবে সেটাকে আমরা বলবো ছোট। তাহলে একটি সংখ্যাকে যদি আমরা তীর মারি তাহলে বুঝতে পারবো যে ওই তীর মারার সংখ্যাটি হচ্ছে ছোট। তাহলে এই তীর যে দিকে মারবো সেই তীর মারার সংখ্যাটি হচ্ছে ছোট সংখ্যা, আর এই হায়ের ভিতরে যে সংখ্যাটি নেব অর্থাৎ বড়, এইটা হচ্ছে বড় সংখ্যা। এখন দেখো এখানে তোমাদের দুটি সংখ্যা তুলনা করতে 3 2 3 7 0 বড় চিহ্ন, তারপর দেখো 3 2 3 2 0। এখন দেখো আমরা যেটা জানলাম সেটা হচ্ছে এই হায়ের ভিতরে, এই হা করার ভিতরে যে সংখ্যাটি থাকবে সেটা হচ্ছে বড়, আর যেটাকে তীর মারবে, এই যে এটাকে তীর মারলো, তাহলে এই যে তীর মারার সংখ্যাটি ছোট। এখন আমরা একটু কম্পেয়ার করে দেখি যে আসলে বড় কি ছোট এটা আসলে ঠিক আছে কিনা। দেখো এখানে একক দশক শতক হাজার অযুত, এখানে দেখো একক দশক শতক হাজার অযুত, তাহলে এখানে অযুতের ঘরে 3 আছে, এখানে অযুতের ঘরে 3 আছে, মানে সমান। তারপর এখানেও হাজারের ঘরে 2 আছে, এখানেও হাজারের ঘরে 2 আছে, এটাও সমান। এখানে দেখো শতকের ঘরে 3 আছে, এখানেও শতকের ঘরে 3 আছে, তারপর এটাও সমান। তার মানে এই পর্যন্ত এখন পর্যন্ত এই সংখ্যা দুটি সমান আছে। এরপর দেখো দশকের পর এখানে 7 আছে, এখানে দশকের ঘরে দেখো 2 আছে। বলো তো কোনটা বড়? দশকের ঘরে 7টা বড়, 2টা ছোট। এখানে এককের ঘরে 0, এখানে এককের ঘরে 0, এইটি হচ্ছে বড় সংখ্যা। আমি বলছিলাম যে হা করার ভিতরে, এই হায়ের ভিতরে, হ্যাঁ, যেটাকে হায়ের ভিতরে রাখবে এই, তাহলে সেটা হবে বড়, আর যেটাকে তীর মারবে সেটা হচ্ছে ছোট, তার মানে এই সংখ্যাটি ছোট। ঠিক আর একটি সংখ্যা দেখো 43680, 43680, দেখো 45400, 4 5 4 2টা 0 দিয়ে দিলাম। এখন দেখো আমি বলছিলাম যেটাকে তীর মারবে, তাহলে এই সংখ্যাটাকে তীর মারছে, এই সংখ্যাটা ছোট, আর এই সংখ্যাটাকে হায়ের ভিতরে আছে, এই সংখ্যাটা হচ্ছে বড়। এখন দেখো একক দশক শতক হাজার অযুত, একক দশক শতক হাজার অযুত। তাহলে এখানে দেখো অযুত স্থানীয় অঙ্ক সমান, তারপর এখানে দেখো হাজার স্থানীয় অঙ্ক হচ্ছে 3, এখানে হচ্ছে 5। তাহলে 3000 বড় না 5000 বড়? অবশ্যই 5000 বড়, যে কারণে এই হায়ের ভিতরে এই সংখ্যাটি আছে এবং এই সংখ্যাটিকে তীর মারা হয়েছে, মানে তীর মারা সংখ্যাটি হচ্ছে ছোট সংখ্যা। আর ছোট সংখ্যাটাকে আমরা বলবো, দেখো এই চিহ্নটাকে বলবো হচ্ছে লেস দেন, ছোট মানে হচ্ছে লেস দেন আর বড় হচ্ছে গ্রেটার দেন। এরপর ঠিক একইভাবে তোমরা এখানে দুইয়ে যদি চিন্তা করো, দুইয়ে দেখো তোমরা এখানে 1 নম্বর অঙ্কটায় তাহলে 1000, বাম দিকে দেখো 1000, ডান দিকে দেখো হচ্ছে কত 999। তাহলে বলো তো 1000 বেশি না 999 বেশি? তাহলে 1000 বেশি, তার মানে 1000 সংখ্যাটি বড়। দেখো 1000টা হায়ের ভিতরে থাকবে এবং 999টা তীরের দিকে থাকবে। তারপর সংখ্যাটি দেখো 9469, এখানে 9496। তাহলে দেখো এখানে কোন সংখ্যাটি বেশি? তাহলে অবশ্যই এখানে দেখো ডান দিকের সংখ্যাটি বড়, অর্থাৎ 9496, এই সংখ্যাটি বড়, তাহলে এই সংখ্যাটি হায়ের ভিতর থাকবে, এই সংখ্যাটিকে তীর মারবে। ঠিক এখানেও দেখো 3896, এখানে 3279, তাহলে দেখ 89। তাহলে দেখো কোন সংখ্যাটি বড়, তাহলে অবশ্যই এই বাম দিকের সংখ্যাটি, প্রথম সংখ্যাটি বড়, প্রথম সংখ্যাটি কোথায় থাকবে? এখানে প্রথম সংখ্যাটি থাকবে হচ্ছে হায়ের ভিতরে, আর ছোট সংখ্যাটিকে তীর মারবে। ঠিক 7 নম্বরটায় দেখো, তাহলে প্রথম সংখ্যাটি বড়, এটা হায়ের ভিতরে থাকবে, পরের সংখ্যাটি দেখো ছোট, অর্থাৎ এখানে দেখো 79980, এখানে 69988। তাহলে দেখো এখানে সংখ্যাটি বড়, তাই এটা হায়ের ভিতর থাকবে, এই সংখ্যাটি ছোট, তীর মারবে। এখানে দেখো পরের সংখ্যাটি দেখো 2199, এখানে 2200। তাহলে এখানে দেখো এইটি বড় সংখ্যা, এটা হায়ের ভিতর থাকবে, এটাকে তীর মারবে। ঠিক এখানে 4 নম্বর দেখো, 4 নম্বরে একই, এখানে এইটি হচ্ছে বড় সংখ্যা, এইটা হায়ের ভিতর থাকবে, এটি হচ্ছে ছোট সংখ্যা, এটা থেকে তীর মারবে। ঠিক 6 নম্বর এটা হচ্ছে ছোট সংখ্যা, এটা তীর মারবে, এটা বড়, এটা হচ্ছে হায়ের ভিতর থাকবে, এটা হচ্ছে ছোট সংখ্যা, এটা তীর মারবে, এটা বড়, এটা মারবে। ঠিক 3 নম্বরে তোমরা যদি দেখো লক্ষ্য করো, 3 নম্বরে কি বলছে, আমরা নিচের সংখ্যাগুলোকে প্রতীক ব্যবহার করে ছোট বড় এবং বড় থেকে ছোট করব। তাহলে এই যে বাম দিকে আমাদের সংখ্যাগুলো দেওয়া আছে, এই যে বাম দিকে সংখ্যাগুলো দেওয়া আছে, এই সংখ্যাগুলোকে আমরা এভাবে ছোট থেকে বড়, বড় থেকে ছোট, ছোট থেকে বড়, বড় থেকে ছোট নির্ণয় করবো। তাহলে প্রথমে ছোটটা সংখ্যা লিখবো, তারপর কি করব, তীর মারবো, কারণ ছোট সংখ্যাকে তীর মারে। তীর মারার পর দেখো বড় সংখ্যাটা আমরা হাইয়ের ভিতর লিখবো। প্রতিটি ঘরে এরকম করে ছোট সংখ্যাটাকে তীর মারবো, তারপর পরের সংখ্যাটা দেখো, আবার পরের সংখ্যাটি দেখো, ছোট সংখ্যাটাকে তীর মারছি, বড় সংখ্যাটাকে দেখো হাইয়ের ভিতরে। তারপরের সংখ্যাটি দেখো, ছোট সংখ্যাটাকে তীর মারছি, বড় সংখ্যাটা হাইয়ের ভিতরে। পরের সংখ্যাটি দেখো, ছোট সংখ্যাটাকে তীর মারছি, বড় সংখ্যাটা হাইয়ের ভিতরে। এরপর ডান দিকে যদি তোমরা তাকাও তাহলে এখানে বলছে বড় থেকে ছোট, তাহলে এখানে বড় সংখ্যাটি হাইয়ের ভিতর থাকবে, ছোট সংখ্যাটিকে তীর মারবে, অর্থাৎ সংখ্যাটিকে উল্টায় দেবো প্লাস চিহ্নটাকে উল্টায় দেবো, অর্থাৎ আমরা এখানে গ্রেটার দেন চিহ্নটা বসাবো আর এখানে লেস দেন চিহ্নটা আগে বসাইছি আমরা। তাহলে এই ছিল আমাদের 11 পৃষ্ঠার সমাধান। আশা করি তোমরা 10 এবং 11 পৃষ্ঠার সমাধান বুঝতে পারছো। আজকে তাহলে এই ক্লাসটি এই পর্যন্তই। তাহলে আগামী ক্লাসে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং অবশ্যই মন দিয়ে লেখাপড়া করো।